ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার খরমপুরে চলছে আধ্যাত্মিক সাধক শাহপীর কোল্লা শহীদ রহমাতুল্লাহ এর সপ্তাহব্যাপী বার্ষিক ওরস মোবারক। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের তথ্যচিত্রে বিস্তারিত। 10ই আগস্ট শুরু হওয়া এই আয়োজন চলবে 17ই আগস্ট পর্যন্ত। প্রতিদিনই দেশ বিদেশের নানা প্রান্ত থেকে নৌপথ, রেলপথ ও সড়ক পথে ছুটে আসছেন হাজারো ভক্ত আশেকান। ওরস মোবারককে ঘিরে পুরো এলাকায় বিরাজ করছে উৎসবের আমেজ। দিনের তুলনায় রাতের বেলায় ভিড় বেড়ে কয়েক গুণ হয়ে যায়। বিশেষ করে 14ই আগস্ট দিবাগত রাত 12টা 1 মিনিটে অনুষ্ঠিত হয় বিশেষ মোনাজাত, আর 17ই আগস্ট ভোর রাত 4টার দিকে অনুষ্ঠিত হবে আখেরি মোনাজাত। এবারের ওরস মোবারককে রয়েছে নানা ধর্মীয় আয়োজন, কুরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল, ধর্মীয় আলোচনা, জিকির আজকার ও ধর্মীয় গান। ওরস মোবারককে কেন্দ্র করে বসেছে ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা, যেখানে চলছে নানা প্রকার বিনোদনের আয়োজন। ভক্তদের নিরাপত্তা নিশ্চিতে কঠোর অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। সব মিলিয়ে ঐতিহ্য আর মিলন মেলার এক অপূর্ব দৃশ্যের সাক্ষী হয়ে উঠেছে আখাউড়ার খরমপুর শাহ পীর কোল্লা শহীদ রহমাতুল্লাহ এর বার্ষিক ওরস মোবারক।